চল
বলকারি বল।
ওরে ভুল করিস না।
মনে পড়েছে, তাই সনেকার সঙ্গে আমায় কিছুক্ষণ অভিনয় করতে হবে। সনেকা, সনেকা, শোনো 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 সনেকা,
আমি দর্শন পাইনি, কিন্তু মায়ের কণ্ঠস্বরে আমি শ্রবণ করতে পেরেছি।
কণ্ঠেশ্বর তুমি শ্রবণ করেছ, তার তুমি দর্শন পাওনি।
হর হর মহাদেব। মনসা গানের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে নাগজননী সম্প্রদায়ের মনসা আর চাঁদ সদাগরের একটা ফাইট হবে, যেটা ঘট ভঙ্গন যেটা বলে, সেই ভিডিওটা। এই ভিডিওটা দেখার জন্যে মনসা গানে প্রচুর ভিড় হয়ে থাকে। আজকে প্রথম দিনের ভিডিও, অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে নতুন থাকলে কিন্তু চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। চলো তোমরা ভিডিওটা দেখো, তারপরে দেখা হচ্ছে।
করেছো সেই ঘর বাড়ি তুমি কি করবে জানো সনেকা? সেই ঘর বাড়ি নিয়ে গিয়ে ওই তুমি আস্তে করে তুমি ফেলে এসো।
না ওগো প্রভু, আমি যে মাকে মাকে নিয়ে এসেছি বড় সুযত্নে। আমি যে সেই কথা দিয়েছিলাম মালুকে, আমি মায়ের ঘট বাড়ি অপমান হতে দেব না। না গো প্রভু না, এমন কর্ম করো না প্রভু।
ও তুমি তাকে আহ্বান করতে পারো, বিসর্জন করতে পারো না। বেশ সনেকা, তোমায় বিসর্জন করতে পারো, আমি কি করবো জানো? আমার ওই না করবে আমি কি করবো? যে স্থানে তুমি ঘট স্থাপিত করেছো সেইখানে ওই সোয়া হাত মৃত্তিকা উত্তীর্ণ করে ওই নখ তোমায়
না প্রভু, আমি তোমার দুইখানা চরণ ধরে মিনতি করি, অমনি অপমান করবে না। তিনি যে এক দেবী, তিনাকে অপমান করবে না প্রভু।
আজ ওই এক চোখ প্রাণী যেন আমার সনেকার মন প্রাণ যেন সবকিছু কেড়ে নিয়েছে। তাই আমি কি করি, আমি কি করি মনে পড়েছে, তাই সনেকার সঙ্গে আমায় কিছুক্ষণ অভিনয় করতে হবে। সনেকা, সনেকা, শোনো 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 সনেকা, জানি মা, আমি তোমার সঙ্গে ক্ষণিকের জন্য মস্করা করছিলাম, তাই তোমাকে কোনোদিন ওই দেবীর চরণে পুষ্প দিতে দেখি নাই বলেই তুমি যে তার ঘট স্থাপিত করেছ, তাই তোমার সঙ্গে আমি মস্করা করছিলাম।
প্রভু
কেন জানো? সেই দেবীর চরণে তোমার কতটা মতি গতি রয়েছে, তার চরণে তুমি কতটা প্রণামী দিয়েছো, তাই তোমায় পরীক্ষা করছি।
সত্য বলছো তুমি আমায়।
হ্যাঁ সনকা, হ্যাঁ তুমি শোনো শোনো সনকা। আচ্ছা তুমি ওই তুমি ঘাট স্থাপিত করেছ, তা তুমি দর্শন পেয়েছ?
হ্যাঁ প্রভু। না গো প্রভু না, মায়ের আমি দর্শন পাইনি, কিন্তু মায়ের কণ্ঠস্বরে আমি শ্রবণ করতে পেরেছি।
কণ্ঠেশ্বর তুমি শ্রবণ করেছ, তার তুমি দর্শন পাওনি। কেন পাওনি জানো সনকা? তুমি তো তার মন্ত্র জানো না।
প্রভু গো, এর পূর্বে তো আমি মাকে কোনোদিন পুজো করিনি, তাই আমি জানি না কি করে মায়ের সাধন ভোজন করতে।
হ্যাঁ সনকা, তাই সনকা, তার মন্ত্র আমি জানি। আমি যদি তাকে মন্ত্র পাঠ করি, আমি যদি আমি তাকে ডাকি, তোমার ওই মা তোমার সম্মুখে এসে দর্শন দেবে।
তাই প্রভু, ওগো প্রভু, তোমার মুখে এই বাণী শুনে আমার এই অন্তর যে বড় ব্যাকুল হয়ে ওঠে।
হ্যাঁ সনকা,
এসো না প্রভু, এসো, তুমি মাকে সেই মন্ত্র দ্বারা আহ্বান জানাও।
ও তা সেই মায়ের তুমি দর্শন নেবে?
হ্যাঁ প্রভু।
বেশ, তোমার মাকে পুজো করলে কিভাবে করতে হয় জানো?
কিভাবে করতে
ওই আসন পেতে বসে করো জোরে মা মা বললে তোমার মা দর্শন দেবে না।
প্রভু?
তোমার মাকে ওই তার চরণে উঁচু মস্ত দাঁড়িয়ে দিয়ে প্রণাম করলে তোমার মা তোমাকে দর্শন দেবে না।
তবে
তোমার মা কি করতে হবে জানো?
কি করতে?
ওই উঁচু মাথা উঁচু করে ওই বাহু বলে ওই ঢাকির সঙ্গে তালে তাল মিলিয়ে নেচে নেচে তোমার মায়ের পুজো করতে হবে।
তাই প্রভু, সত্যই যদি মা আসে তোমার এমন আহ্বানে, তবে তুমি মাকে পুজো করো প্রভু।
হ্যাঁ সনকা, বেশ সনকা, বেশ, সেই দেখো তুমি অদূরে দাঁড়িয়ে দেখো আমি কিভাবে তোমার মায়ের পূজা অর্চনা করি, কিভাবে তোমার মা তোমার সম্মুখে দর্শন দেয়। তাই কোথায় চম্পলাবাসী সবাই তোমরা উলুধ্বনি দেবে, শঙ্কর ধ্বনি দেবে। আমি আজ ওই কানের পুজো করতে চলেছি। কোথায় ঢাকি? তোমরা সবাই ঢাক বাজাবে, আমি নেচে নেচে তার আমি পুজো করবো। এই দেখো সরকার, আমি কিভাবে পুজো করছি। এই এই রাক্ষস কালী এসেছি আমার আলয় জমিতে। মনে হচ্ছে যেন কালীর কণ্ঠের স্বর আমার কর্ণপরে যেন ভেসে আসছে।
ওগো প্রভু, তুমি কি করলে? মায়ের ঘটবাড়ি ভেঙে তুমি চূর্ণ বিচূর্ণ করে তুমি তাকে পুজো করো।
যেন তার যেন ওই কণ্ঠেশ্বর আমার কর্ণপরে ভেসে আসছে। কে কে অদূর থেকে আমায় চাঁদ বলে ডাকে? কে তুই?
আমি পাতালবাসিনী।
পাতাল বাসিনী,
সিজুয়াবাসিনী, শিবেরী নন্দিনী,
সে বাসিনী, শিবের নন্দিনী,
নাম
এক চোখ কানে আদর থেকে তোর কণ্ঠে স্বর আমি শ্রবণ করতে পারছি। একটিবার আয় আমার সম্মুখে, মেরেছি তোর ঘট আমি পদাঘাত। আমি কি করবো জানিস? এবার তোকে সম্মুখে পেলে তোর মা।
ওই পাপ নয়ন দিয়ে আমার মূর্তিকে দর্শন করতে পারবে না চাঁদ। তুমি বড় ভুল করলে চাঁদ, তুমি না মানব, আমি দেবী।
হ্যাঁ দেবী,
মানব হয়ে দেবীর সাথে করলে বাদ, তুমি যে ভুল করলে চাঁদ।
হ্যাঁ ভুল করেছি,
দাও চাঁদ দাও, আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি দাও, তোমাকে আমি ক্ষমা করে দেবো চাঁদ।
কি বললি? আজ তুই দেবাদিদেব মহাদেবের কন্যা, তুই দেবী, আমি মানব হয়ে তোর ঘটে করেছি পদাঘাত, তবে কি আমি বড্ড ভুল করেছি?
চাঁদ, তুই যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দিস তবে যে তোর মঙ্গল হবে চাঁদ, তোর মঙ্গল হবে, সারা চম্পলাবাসীর মঙ্গল হবে, সনেকার মঙ্গল হবে চাঁদ।
ভুল করেছি, ভুল করেছি। হ্যাঁ মঙ্গল, আচ্ছা চম্পলাবাসীর মঙ্গল, কার মঙ্গল হবে?
হ্যাঁ
তবে তবে আমি কি করি, কি করি? আমি তবে সবারই যখন মঙ্গল হবে তোকে আমি পুজো দেব।
দেবে চাঁদ, তবে দেরি কেন?
হ্যাঁ
দাও চাঁদ দাও, আমার রাঙা চরণে তুমি পুষ্পাঞ্জলি দাও চাঁদ, আমি যে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো।
ও আর যদি তোর চরণে পুষ্প দিতে বিশ্বের মাঝে বিশ্ব পূজিতা হতে পারবি, সবাই তোকে দেবী বলে গ্রহণ করবে।
হ্যাঁ চাঁদ,
তবে আমি আমি মানব হয়ে কেন তোর সঙ্গে আমি রণ করতে চলেছি? আমি রণ করবো না, আমি তোর চরণে পুষ্প দেব। তবে আমি নাকি শুনেছি তোর পদ্ম আসুন, তাই এক কর্মকর কর্মকর কর্মকর
সত্যই বলেছ চাঁদ, পদ্ম।
সুন্দর তুই পদ্ম আসনেই গ্রহণ করেছিস, তবে আমি তোর পুজো করবো, তোর সঙ্গে আমি রণ করবো না। এই আমি উনুনের ছাই আমি সব কিছু একত্র করে আজ আমি তোর অঙ্গে দিলাম। প্রচুর মনে থাকিস তুই ব্যাং চ্যাং খাস আর চাঁদের হাতে পুজো নিতে যা।
প্রচুর বনে থাকি আমি, পুষ্পের হাওয়া খাই। আমার নাক ছেড়ে দিলে তুই পুড়ে হবি ছাই।
যে হাতে বুঝিয়াছে আমি দেব শূলপাণি, সেই হাতে বুঝবো না ওই ব্যায়াম খাকি কানি।
তাই বুঝি? তবে শোনো চাঁদ, যেই হস্তে পূজেছো তুমি দেব ষোলো পানি, সেই হস্তে পূজিত হবে শিবেরই নন্দিনী।
হে কানি, মরিয়া মরিয়া চাঁদ আমি রসাতল তোমরা দিবে ওই কানের চরণে পুষ্প।
তাই বুঝি?
হ্যাঁ
ওরে ভুল করিস না চাঁদ সদাগর,
বাবা, আচ্ছা বল কানি বল,
ওরে ভুল করিস না চাঁদ সদাগর, মা বলে আমায় পুজো কর। চাঁদ, ওরে ভুল করিস না চাঁদ সদাগর, মা বলে আমায় পুজো কর।
বল কানি বল। ওরে শোন রে কানি,
ওরে মানব তোকে
দেবী না
ওরে দেবী আমি মানব তোকে কেন করো অহংকার?
ওরে ভুল করিস না চাঁদ সদাগর, মা বললে আমায় পুজো।
প্রতিজ্ঞা আমার, কোনদিন তোর চরণে কোনদিন আমি পুষ্প দেব না, এই যদি ভালো করে মনে রাখে।
তবে শোন শোন চাঁদ, অগ্নিশিখায় পা দিলে কি হয় জানিস?
হ্যাঁ বল, বল বল কি হয়?
আজ তুই অগ্নিশিখায় পা দিয়েছিস চাঁদ, পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যাঁ, দেবা দেবাদেবের মহাদেবের পরম ভক্ত আমি, কি করবে তোর মতো কানি?
তাই বসি তুই কাঁদবি চাঁদ, ওই মাটিতে পড়ে টুকরে টুকরে কাঁদবি, অদূর থেকে আমি অট্ট হাসি হাসবো।
হ্যাঁ, ভীষণ কানি, কোনদিন তুই বিশ্বের মাঝে বিশ্ব পূজিত হতে পারবি না। আর আমি কি করবো জানিস?
কি করবে চাঁদ?
অদূর থেকে আমি অট্ট হাসি আসবো, আর তুই ওই পথে পথে তুই কেঁদে বেড়াবি।
তবে চাঁদ, আমি কাঁদবো না, আমি শিবেরই দহিতা কন্যা, নাম
তোকে আমি পূর্বে বলেছি, আমি দেবা দেবে মহাদেবের পরম ভক্ত, আমি হাসবো আর তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি,
তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো। তুই কাঁদবি, ওই চম্পলার মাটিতে দাঁড়িয়ে টুকরে টুকরে কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো।
চলে গেছে, চলে গেছে। প্রতিজ্ঞায় আর কোনোদিন তোর চরণে পুষ্প দেব না। বিশ্বের মাঝে তুই বিশ্ব পূজিত হতে পারবি না। আমার আমি কি করবো? না, বিলম্ব হয়ে যায়, বিলম্ব হয়ে যায়। ওই ধর্ম মন্দিরকে আমার মা চণ্ডী দেবা দেবের চরণে আমি পুষ্প নিবেদন করি। জয় শিব শম্ভু।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নাগজননী সম্প্রদায়ের চাঁদ সদাগর আর মা মনসা আলাদা, তোমরা তো এর আগে অনেক দেখেছো নাগেশ্বরী সম্প্রদায়ের ভিডিও, আজকে নাগজননী সম্প্রদায়ের ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মনসা গানের সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে দেখবে অনেক রকম মনসা গানের ভিডিও রয়েছে, তোমরা যারা দেখোনি এখন পর্যন্ত। আর যারা মনসা গান দেখতে ভালোবাসে ভিডিওগুলো শেয়ার করো। তো চলো আর কথা বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। হর হর মহাদেব, জয় মা মনসা।